প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এখন আমি যে সার্কুলারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ সার্কুলার। এখানে বেশ কয়েকটি পদ আছে, বেশ কয়েকটি বলতে বিশাল পদ, কারণ 218টি পদ, এটা অনেক সংখ্যা। 218টি পদ কম না, এটা বিশাল বড় একটা পদ, পদসংখ্যা। সার্কুলারের প্রথম এবং সবচেয়ে যে বড় পদ হচ্ছে সেটা অফিস সহায়ক 96টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনারা যারা এসএসসি অথবা এইচএসসি পাশ করেছেন তারাও এই পদে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদ হলো বড় সংখ্যক পদ, সেটা হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, গ্রেড হচ্ছে 16 এবং পদের সংখ্যা 11টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপরে এখানে আরও একটা বড় পদ হচ্ছে হিসাব সহকারী, গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি, জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং এখানে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, অর্থাৎ MS Office, Microsoft Word, Microsoft Office এগুলো, এবং টাইপিংয়ে দক্ষতাও থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এর পরবর্তী যে পদ হলো ডাটা প্রসেসর, এইটা বিশাল সংখ্যক 29টি পদ এবং এর গ্রেড হচ্ছে 16তম। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 200 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ। তার পরবর্তী যে পদ আছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানেও পদ আছে বিশাল 27টি, এর গ্রেড হচ্ছে 16তম। পরবর্তী যে পদ আছে সেগুলো হচ্ছে একটি দুটি করে প্রায় সবগুলো, এগুলো আপনারা বিস্তারিত দেখবেন, দেখে আবেদন করবেন। অর্থাৎ আপনারা চাইলে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারাও আবেদন করতে পারবেন।
এখানে মোট পদ 218টি। এবং আবেদনের ক্ষেত্রে যে সময়সীমা সেটা হচ্ছে আবেদন অবশ্যই অনলাইনে করতে হবে এবং আবেদন জমাদানের শুরুর তারিখ 13/11/2025 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 3/12/2025 বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ এটা শুরু হবে নভেম্বরের 13 তারিখ থেকে এবং শেষ হবে ডিসেম্বরের 3 তারিখে। আপনারা যারা আগ্রহী আছেন দ্রুত আবেদন করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা চেষ্টা করব সকল সরকারি চাকরির সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে, বিশেষ করে 16 থেকে 20তম যে গ্রেডের যে চাকরিগুলো আছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে এবং ওগুলোর প্রস্তুতির ক্ষেত্রে যেসব সহায়তা দরকার সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ।